Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র এন্ট্রপি এর পঞ্চদশ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব এম ভর এবং সি আপেক্ষিক তাপ বিশিষ্ট কোনো বস্তুকে T1 থেকে T2 তাপমাত্রায় উত্তপ্ত করা হলে দেখাও যায় এন্ট্রপির পরিবর্তন S1 minus S2 is equal to mC ln T2 divided by T1। এটা কীভাবে আমরা কি করতে পারবো, প্রমাণ করতে পারবো বা দেখাইতে পারবো। প্রথমে আমরা লিখে দিব, এই যে এখানে লেখা আছে সেখানে আমি লিখে দিব, জাস্ট ধরি লিখে দিব, ধরি এম ভর ও সি আপেক্ষিক তাপ বিশিষ্ট কোনো বস্তুকে T1 থেকে T2 তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। এখানে যা বলা আছে তাই। এখন কি আমরা তারপরে লিখবো, যদি T1 তাপমাত্রায় এন্ট্রপি S1 এবং T2 তাপমাত্রায় এন্ট্রপি S2 হয় এবং শর্তটা হচ্ছে T2 অবশ্যই T1 থেকে বড় হবে, তাহলে T1 হতে T2 তাপমাত্রা বৃদ্ধির জন্য এন্ট্রপির পরিবর্তন আমরা কি জানি, এন্ট্রপির পরিবর্তন হচ্ছে DS is equal to dQ divided by T। ঠিক আছে, এটাকে আমাকে কি করতে হবে, সমাকলন করতে হবে। কারণ হচ্ছে এই যে আমি একটা লিমিট দিচ্ছি T1 আর S1 T2 S2, তাহলে T1টা যেহেতু ছোটো T1টা নিচে আসবে, তাহলে এখানে আছে DS, তাহলে এখানে বসবে হচ্ছে S1 S2 T1 T2। এখন কে dQ সমান সমান আমরা কি জানি, আবার dQ সমান সমান আমরা জানি হচ্ছে এই ক্ষেত্রে আপেক্ষিক তাপের ক্ষেত্রে তাহলে আমরা জানি হচ্ছে MS del theta. এখানে এসটা পরিবর্তন হয়ে গেছে, এটা আমরা ইন্টারে নিয়েছি, তাহলে এম ঠিক আছে, এসটা হয়ে গেছে সি, আর ডেল থিটা কি তাপমাত্রা পরিবর্তন এখন হয়ে যাবে হচ্ছে ডি থিটা। তাই ডি কিউ এর পরিবর্তে আমি এটা লিখতে পারবো। তাহলে যদি আমি লিখি বা S1 S2 is equal to D Q, এর ক্ষেত্রে কি লিখবো, M C U T T T1 T2। এমনকি এম হচ্ছে ভর, ভর জানি আমরা একটা ধ্রুব রাশি হয়, ভর পরিবর্তন হয় না, ওজন পরিবর্তন হয়, সি একটা ধ্রুব, তাহলে ডি আর টি, তাহলে সি এম আর সিটাকে আমি বাইরে লিখতে পারি। তাহলে আমি যদি লিখি ডিএস হবে S1 S S, এই এম আর সিটাকে আমি বাইরে নিয়ে আসলাম, সমাকলন চিহ্ন দিলাম T1 T2 dt divided by T। তাহলে এখন কি যদি আমি এটাকে সমাকলন করে পারি, ডিএসকে করলে কি ডিএক্সকে, ডিএস এর জায়গায় আমি যদি ডিএক্সকে করে পাই তাহলে আমি পাবো এক্স, তাহলে এখানে এস দিলে আমি পাবো হচ্ছে এস, তাহলে এস লিমিট বসাবো S1 is equal to MC, এমসির জায়গায় থাকবে, আবার এখানে কি ডিটি বাই টি, আর আমরা তো শিখিনি ডিটি বাই টি, আমরা শিখছি হচ্ছে 1 বাই এক্স ডিএক্স, যা দ্বারা হচ্ছে এই ডিএক্স বাই যা দ্বারা হচ্ছে এই dx by x, এটা সমান সমান আমরা শিখছিলাম হচ্ছে লন এক্স। একইভাবে এখানে পাবো হচ্ছে আমি লন এ, ঠিক আছে? তাহলে এই লনটি আমি পাইলাম। এর পরবর্তী লাইন কি হবে সেটা আমি এখানে যদি লিখি, এই লনটি এর ক্ষেত্রে এখানে হবে কি, এখানে আমি লিমিট দিই T2 T1, তাহলে এখানে হবে হচ্ছে S2 minus S1 is equal to MC এর মতো থাকবে। তারপর লন এটা উপরে আসবে, তাহলে প্রথমে লিখতে হবে লন T2, ঠিক আছে? তারপর T1টা এখানে দিব লন 1, ঠিক আছে? এখন কে আমরা যদি সূচকের নিয়মের ক্ষেত্রে একটু যাই, S2 minus S1 is equal to MC, আমরা জানি লন এ মাইনাস লন বিকে একটা লন নিয়ে আমি লিখতে পারি এ ডিভাইডেড বাই বি। আমি সেম কাজটাই করবো, এটা সি, তাহলে লনটা নিব, নিয়ে এই T2 divided by 1 লিখে দিই। তাহলে আমাদের কি হবে, এই যে আমরা যদি তাকাই, এখানে আমরা ভুল লিখেছি, এখানে হবে হচ্ছে S2 minus S1, S2 minus S1 is equal to 8, ঠিক আছে? তাহলে যদি এত হয় তাহলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।